প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ মহসিন রেজা। আর আজকে আমি আলোচনা করব, অনেক ক্ষেত্রে আসলে আমরা এরকম হয়ে থাকে যে টিন সার্টিফিকেট নিয়ে নিই অনলাইনে। যেমন আপনি ছোটোখাটো ক্রিয়েটর বা হচ্ছে আপনি ইউটিউব চ্যানেল খুলেছেন, দেন হচ্ছে মনিটাইজ পেয়ে গিয়েছেন। তো সেই ক্ষেত্রে আসলে 30% মানে যেই এক্সট্রা করটা আছে, ফরেন যে কর বা হচ্ছে ট্যাক্সটা আছে, তো সেটাকে আসলে আপনি মিনিমাইজ করতে গিয়ে আপনি একটা টিন সার্টিফিকেট নিয়ে নিলেন। সেমটা দেখা যায় ফেসবুক পেজের ক্ষেত্রেও প্রযোজ্য। অনেকে আসলে ফেসবুক পেজ মনিটাইজ পাওয়ার পরে হচ্ছে ওই 30% যেটা হচ্ছে আপনার ফরেন যে ট্যাক্সটা আছে সেটাকে বাঁচাতে গিয়ে হচ্ছে টিন সার্টিফিকেট নিয়ে নিচ্ছেন। তো এই যে আপনি টিন সার্টিফিকেটটা নিয়ে নিলেন অনলাইনে, তো সেটা কিন্তু প্রতি বছর আপনার একটা রিটার্ন সাবমিট করতে হয়। আর সেই ক্ষেত্রে আসলে আপনাকে দেখা যায় আপনার ইনকাম যদি মানে 3 লক্ষ টাকার নিচে হয়, বর্তমান বাজেট অনুযায়ী অবশ্য 3.5 লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে মানে ইনকাম দেখা যায় এটা করযোগ্য ইনকাম হয় না। বাট 22-23 যে অর্থ বছর আছে সেটা অনুযায়ী যদি আপনি এখন কর দিতে চান, তো সেক্ষেত্রে 3 লক্ষ টাকার নিচে যদি আপনার ইনকাম হয়, তো সেক্ষেত্রে কিন্তু এটা ট্যাক্সেবল হবে না। তো ট্যাক্সেবল না হলে কি করতে হয়, আপনার জিরো রিটার্ন জমা দিতে হয়। তো আপনার টিন সার্টিফিকেট আছে, আপনি কয়েক বছর হয়ে গেছে রিটার্ন জমা দিচ্ছেন না, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো পরিমাণে একটা ফাইন হয়। তো এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে জানাবো যে আসলে কত টাকা ফাইন হয়ে থাকে। তো এখানে আসলে আপনি টিন সার্টিফিকেটটা আপনার প্রয়োজনের জন্য তো নিয়ে নিলেন, বাট হচ্ছে এটা অনেকের মাথায় থাকে না যে এটা যে আপনার জিরো রিটার্ন সাবমিট করতে হবে। তো জিরো রিটার্নটা হচ্ছে এটা সাবমিট করতে কিন্তু আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না, মানে এটা 22-23 যে অর্থ বছর আছে সেটার জন্য প্রযোজ্য। আর 23-24 অর্থ বছরের জন্য কিন্তু 2000 টাকা আপনার যদি করযোগ্য আয়ও থাকে, তো সেই ক্ষেত্রে আয় নাও থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 2000 টাকা সাবমিট করতে হবে। তো এই মানে যে প্রিভিয়াস যে বছর, মানে যে অর্থ বছরটাই শেষ হয়ে যাচ্ছে যে আপনার 2022-23, তো ওই সময়টাতে যদি দেখা যায় এটার একটা ইনকাম ট্যাক্স যদি আপনারা রিটার্ন জমা দিতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। এটাকে বলে জিরো রিটার্ন সাবমিশন। তো এই জিরো রিটার্ন সাবমিট কিন্তু আপনাদের করতে হবে। এরকম অনেকে আছে যে মানে গত 2-3 বছর ধরে হচ্ছে আপনার ট্যাক্স দিচ্ছে না, বা জিরো রিটার্ন সাবমিট করা দরকার সেটা করছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকর্ডিং টু মানে NBR, যেটা হচ্ছে যে আপনার আয়কর আইন অনুযায়ী কিন্তু তার সর্বোচ্চ 5,000 টাকা জরিমানা হতে পারে, সর্বোচ্চ আর কি। তারপর হচ্ছে আপনি যদি অ্যাপ্রোপ্রিয়েট কোনো কজ দেখাতে পারেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই জরিমানার পরিমাণটা কিন্তু স্লাইটলি কমতেও পারে, যদি আপনি কোনো অ্যাপ্রোপ্রিয়েট কজ বা হচ্ছে উপযুক্ত কারণ NBR দিতে পারেন, that means National Board of Revenue যে বিষয়টা। তো এখানে আসলে মানে চলতি বছরের যে ইয়েটা রিটার্নটা, সেটাই আপনি কিন্তু একমাত্র অনলাইনে দিতে পারবেন। বাট প্রিভিয়াস বছর যেগুলো শেষ হয়ে গেছে, যেমন হচ্ছে 21-22, 20-21, যে অর্থ বছর ছিল ওই সময়ে কিন্তু রিটার্ন আপনি অনলাইনে জমা দিতে পারবেন না। তবে যদি কখনো সুযোগ দেয়া হয় যে আসলে প্রিভিয়াস যারা হচ্ছে ৫ বছর আয়কর দিচ্ছে না তারা রিটার্ন জমা দিন, রিটার্ন এরকম দেখা যায় নোটিশ দেওয়া হলে সেক্ষেত্রে অনলাইনে হয়তোবা এটা চালু হতে পারে, এটা এখনো আমি দেখিনি। তো যাদের হচ্ছে যে আয়যোগ্য মানে দেখা যায় মানে আপনার করযোগ্য হচ্ছে আয়টা আছে ৩ লক্ষ টাকার উপরে আছে, তো তারা যদি দেখা যায় কোনো কারণে কর না দেয়, তো সেক্ষেত্রে কিন্তু তাদের আপনার 10%-এর মতো কিন্তু জরিমানা হতে পারে। তাদের যেই মানে দেখা যায় করযোগ্য যেই অ্যামাউন্টটা আছে, তো সেটা দেখা যায় 10% হলে কিন্তু অনেক টাকা, অনেক টাকা দেখা যায় ফাইন দিতে হয়। তো অবশ্যই আপনারা যারা টিন সার্টিফিকেট নিয়েছেন, তো প্রয়োজন না হলে সেটাকে কিন্তু আপনারা ক্যান্সেলও করতে পারবেন। কীভাবে টিন সার্টিফিকেট ক্যান্সেল করবেন বা হচ্ছে কীভাবে আপনি মানে জিরো রিটার্ন সাবমিট করবেন, যেক্ষেত্রে হচ্ছে আপনার ইনকামটা ট্যাক্সেবল না, সেগুলোর ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তো যারা দেখা যায় অনেক বছর হচ্ছে ট্যাক্স দিচ্ছেন না বা হচ্ছে জিরো রিটার্ন সাবমিট করছেন না, তারা কিন্তু সাবধান হয়ে যান। কিন্তু এখানে আপনার দেখা যায় এগুলো যদি আপনি সাবমিট না করেন, একটা সময় কিন্তু কোনো কারণে আপনার উপর আইনি কোনো একটা ঝামেলা চলে আসতে পারে। আর যেক্ষেত্রে হচ্ছে বকেয়া মানে পড়ে যাচ্ছে যে প্রতিষ্ঠান আছে, সেটাতে সরাসরি গিয়ে হচ্ছে আয়কর অফিসে গিয়ে আপনি জমা দিতে হবে প্রিভিয়াস যেই রিটার্নগুলো আপনি জমা দেননি। তো ঠিক আছে, আমি নেক্সট ভিডিওগুলোতে কীভাবে আপনারা আয়কর সাবমিট করবেন বা হচ্ছে জিরো রিটার্ন সাবমিট করবেন সে বিষয়ে আমি নির্দেশনা দেবো। Okay, thank you so much for watching this video.